আজকে আবারও জমিতে এসেছি, কেননা কালকে সম্পূর্ণ পাওয়ানো হয়নি, মানে জল দেওয়া হয়নি সম্পূর্ণ, কিছুটা রয়ে গেছে, প্রায় হাফের কাছাকাছি রয়ে গেছে। তো আজকে মাটিটা খোঁড়ারও চেষ্টা ছিল তেজ দিয়ে, তো তেজ আমার কাছে আছে, তো এটা ছড়াবো এই জমিতে। তো তেজটা দেখিয়ে দিই একবার। এই তেজটা ছড়াবো, এটা 10-26-26, আর এটা এই ছোট্ট খুঁড়িটা দিয়ে, খুঁড়িটার সাহায্যে ছুরিটাই করে নেব, তারপরে কিন্তু ছড়াবো আমি। তো এখন পুরো একবারে কী বলবো, যদিও গিড়াগুলা ইয়ে আছে, কী বলবো, কাঁচা আছে, বাকি কিন্তু ডালপালাগুলো অনেকটাই শুকিয়ে গেছে। আর কিছু কিছু জায়গায় তো কাঁচা আছে, কিছু কিছু জায়গায় গজাচ্ছে, মানে ডগ ছাড়ছে, এরকম একটা ব্যাপার। আর আমাদের লালায় জল নিয়ে যে কেউ একটা পাচ্ছে ওই নিচের সাইডে। তো যাই হোক, এখন এই তেইটা ছড়াবো আজকে। আর দেখতে দেখতে সময় পেরিয়ে যাচ্ছে। আশা করছি পরবর্তীকালে এই গাছের রং চেঞ্জ হবে। আর কতদিনে চেঞ্জ হবে জানি না, এ তো ভিডিও আপলোড করতে থাকছি, দেখা হবে। যদি চেঞ্জ হয় তো বোঝা যাবে যে কত তাড়াতাড়ি চেঞ্জ হচ্ছে বা উন্নতি ঘটছে কি না গাছের, এবং গাছের ঘটলে আমারও তার সঙ্গে ঘটবে। কেননা সবজির যদি দাম থাকে কুঁদরির, এটা কুঁদরি বলে আমাদের সাইডে, তোমাদের কী বলে অবশ্যই জানাবে যারা দেখছো বাইরের সাইডে, উড়িষ্যা কিংবা ঝাড়খণ্ড সাইডে যদি কেউ দেখে থাকো এই জিনিসটা কী বলো তো আমাদের ধারে অবশ্যই জানাবে। তো আমরা এই মুহূর্তে আমি এসছি একাই, আর আমার মা আর বাবা গেছে আলু খুলতে, মানে অন্য লোকের আর কি। অ্যাকচুয়ালি আমরা চাষি ঘরের ছেলে, মানে গরিব চাষি যাকে বলে আর কি। তো সেই হিসাবে আমাদের কাজ তো করেই খেতে হবে। আর এই জন্য আমি আজকে মাল দিতে এসেছি, মাল ছড়িয়ে দেবো ভালো করে, তারপরে আস্তে আস্তে কুড়ার চেষ্টা করব। আর সময় পেলে আসবো আর আস্তে আস্তে কুড়বো, এরকম আর কি। কেননা বসে থাকলে হবে না, আমাদেরকে কাজেও যেতে হবে, আবার নিজের কাজও গোছাতে হবে। আর পরবর্তীকালে ধরনের সময় এই কুঁদরিগুলো ধরবে, এটা আশা করছি। কেননা ওই সময় <coughs> গরম না পড়লে এই গাছ ভালো ডগ ছাড়তে পারবে না, কেননা ঠান্ডার কারণে ইয়ে হয়ে যাবে, ঝিমিয়ে যাবে, মানে বাড়বে না তাড়াতাড়ি। এটা শীতের নয়, এই গাছটি কিন্তু শীতের নয়, এটি হচ্ছে ধরন এবং বর্ষার, মানে গরম আর বর্ষার এই গাছটি তাড়াতাড়ি বাড়ে। তো যাই হোক, পরবর্তীকালে চেষ্টা করব যে তাড়াতাড়ি যেন ভালোভাবে কাজ হয়। যদি না ভালোভাবে কাজ হয় তাহলে কিন্তু আমারই অসুবিধায় পড়বো, কেননা পরবর্তীকালে পয়সা টাকার অভাব দেখা দিবে। আজ এখন সকলেই জানো যে পয়সা টাকা ছাড়া আর কিছু নয়, কেন পয়সাই সব কিছু নয়, কিন্তু পয়সা যদি থাকে, মানে টাকা পয়সা যদি থাকে, তাহলে কিন্তু পয়সা দিয়ে অনেক কিছু নিতে পারবে, A to Z। তো আমি আগে ছড়িয়ে দিই, তারপরে কথা বলবো।